হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমি এখন চলে এসেছি আমাদের সবজি বাড়ির দিকে। বাবা বলছিল যে কটা ঢেঁড়স আছে, ঢেঁড়সগুলো নিয়ে যাও, রাত্রে রান্না করা হবে। আমি বলি, ঠিক আছে, সেই জন্য আমি বাড়ির দিকে চলে এসেছি। আর আমার চোখ মুখ দেখো, চোখগুলো আমার ঢুকে গেছে। আর রাত থেকে আমার এত পেটে ব্যথা করছিল, মানে গ্যাসের কারণে মা পেটে ব্যথা করছিল। আর কালকে আমি একটু বাদাম ভাজা খেয়ে নিয়েছিলাম, বেশি খাইনি, না এটা বেশি বলা যায়। তোমাদের দাদা বলছিল, বলছে বেশি বাদাম খাবে না, বেশি বাদাম খাবে না বলছিল, যে পেট মানে গ্যাসে গ্যাস হবে, হজম করতে পারবে না বলে পেটে ব্যথা করবে। আমি তো তার কথা না শুনেই বেশি করে একটু বাদাম খেয়ে নিয়েছি। আর রাত্রে ডাল দিয়ে একটু ভাত খেয়ে নিয়েছি। আর এত পেটে ব্যথা করছে, রাত তিনটা থেকে আমি ঘুমোতেই পারিনি। আর এখন রাত তিনটা থেকে ঘুমাইনি তো সেই জন্য আমার চোখগুলো আরও বেশি ভেতর দিকে ঢুকে গেছে। আর আমাদের এই পাশে গরুগুলো আছে, গরুগুলাও নিয়ে যাব। আর তোমাদের দাদা ওই পাশে দাঁড়িয়ে আছে। আর আমি কটা ঢেঁড়স তুলি আর তারপরে বাড়ি যাব। আর এই বুরবুটি গাছটাতে আমাদের বুরবুটি ফলছে, একটাই বরবটি গাছ আছে। আর ওই পাশে দেখছো ঝাঁকগুলো ছিল, ওইখানে শেষ হয়ে গেছে বরবটি। আর আমাদের ঢেঁড়স যত না হয়েছে তার থেকে বেশি ঘাস হয়েছে। আর এটা শুধু ঘাসে ভর্তি হয়ে গেছে। আর এত সুন্দর ঘাস হয়েছে বাবারে, পুরো আমার পা ঢুকেই যাচ্ছে। ঢেঁড়স কোথায়? আর কত সুন্দর সবুজ সবুজ দেখাচ্ছে। এই নাও চিকচিকি ঢেঁড়স। আর আমি তো ব্লেড নিয়ে আসিনি, আরো বাড়ি যেতে হবে। আমি তোমাদেরকে ঢেঁড়স দেখাচ্ছি। আর আমি তো ব্লেড আনিনি, আরো ব্লেড আনতে যেতে হবে। আর রাতের রান্নাটা হয়ে যাবে। আর এই পাশে কলমি শাক, কলমি শাক পুরো এই বাড়িতেই হয়ে গেছে। এই বিলটা তো পুরোটাই হয়ে গেছে কলমি শাক। গরুগুলোকে নিয়ে যাব আর ব্লেড নিয়ে আসবো, তোমাদের দাদা বলছে। আর বিকাল হয়ে গেছে, গরুগুলো থাকতেই চাইছে না এখন। আর তোমাদের তোমাদের দাদাকে গরুগুলো মারে, আমি যাই বাবা। আর গরুগুলোকে নিয়ে যাচ্ছে। আর গরুগুলোকে এনে এখানে জল দেওয়া হচ্ছে। চলো। আর একেবারে গোয়ালে। আর আমাদের বিড়ালটা ঘুমাচ্ছে, এ সারাক্ষণ ঘুমায়। ওই বিল্লি, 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 চল বাড়ি চল, চল।
এ তাকাচ্ছে, বলছে সকাল না বিকাল। এ সারাক্ষণ খাওয়া দাওয়া করলো আর ঘুমাই। আর এই যে বিলেট নিয়ে চলে এসেছি আমরা, দেখি। আর এই যে এত বড় বড় হয়েছে, ফুলটাও তো পড়েনি, আরো বড় বড় হতো মনে হচ্ছে। এই শুঙ্গা আছে না, বরবটি থাক পরে। আর এইখানে বিলেটগুলো রেখে দিয়েছে, যেমন আর বাড়ি এলে যেমন বিলেট নিয়ে আসতে না হয়। হুম, এটা তো কচি কচি আছে, ওইগুলো থাকার একদিন, এইগুলো বড় হোক। আর এইখানে একটা দাদা ঝিঙ্গা লাগিয়েছিল, তার তো ঝিঙ্গা হয়নি, শুধু ফুল হয়েছে বেশি, শুধু হলুদ দেখাচ্ছে চারিদিকে ফুল, একটাও ফল হয়নি। আর ওই পাশে ভেড়ি ছিল, আর ওই পাশে তিলগুলো এখনো পাকেনি, এগুলো পরে আরও পাঁচ ছ দিন পরে কাটা হবে, ফুলগুলো ঝরেই নি এখনো। আর আমাদের লঙ্কা গাছের অবস্থা দেখো, লঙ্কা তো ফলেই নি, শুধু ঘাস হয়েছে দাদা, ঘাস হলে কোনো জিনিসই হবে না। আর এই পাশে শুধু পুঁই ডাঁটা কেটে কেটে ছোট হয়ে গেছে পুরো। আর এখানে কাল্লা দেখো, কাল্লা তো হয়নি এবার, আমাদের কোনো জিনিসটা সবজিটা ভালো করে হয়নি, সব কিছু খারাপ হয়ে গেছে এবারে। কাল্লা লদুগুলো এরকম হয়ে গেছে, তখন আর কাল্লাই ফলেনি। দেখি একটা কাল্লা দেখতে পেয়েছি, এত ছোট কাল্লা, এটা তো পুরো কাল্লা ছিল। আর মাত্র এক চিকচিকি ভেড়ি পেয়েছি, রাত্রে রান্নাটা হয়ে যাবে। এখন বাড়ি যাচ্ছি।